বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য এর চাইতে মজার আর হেলদি নাস্তা আর হতেই পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসছি। তো শীতের সবজি আর চিকেন দিয়েই কিন্তু আমি এই নাস্তাটা বানাবো। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে 2 কাপ ময়দা, আর দিয়েছি 2 টেবিল চামচের মতো তেল, দিয়েছি আমি 1 চামচ লবণ। তো দিয়ে প্রথমে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি নর্মাল পানি দিয়ে আঠালো একটা ডো তৈরি করে নিব। খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না, এমন একটা ডো আমি বানিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আমি মথে নিয়ে সাইডে রেখে দিব। তো ভিতরের পুরটা আমি রেডি করছি। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিয়ে দিলাম হচ্ছে চিকেন। চিকেন আমার এখানে 1 কাপের একটু বেশি হবে। তো আমি দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে চিকেনটা আমি কিছু সময় ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হচ্ছে গাজর, ফুলকপি, পেঁয়াজ কলি, তো দিয়ে দেবো হচ্ছে পাতাকপি, টমেটো। তো সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নিব। তো এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। আর শীতের সময় ধনিয়া পাতা না দিলে কি আর হয়। তো ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি সিঙ্গারাটা রেডি করব। তো ডোটা আমি আবারও মথে নিলাম। তো ডোটা আমি ভালো করে মথে নেওয়ার পরে আমি আমার সাইজ মতো করে কেটে নিচ্ছি। এই নাস্তাটা ছোট ছোট করে বানালে দেখতে বেশি সুন্দর লাগে। তো যেহেতু সময় খুব কম ছিল, সেহেতু আমি একটু বড় সাইজ করেই বানাবো। আর এই নাস্তাটা কিন্তু আমি বানিয়েছিলাম স্কুলে বাচ্চাদের পিঠা উৎসব ছিল, ওখানে দেওয়ার জন্য। এই প্রথম আমি পিঠা উৎসবে অংশগ্রহণ করেছিলাম। তো যাই হোক, ভিতরের পুরটা দিয়ে দেওয়ার পরে আমি যেভাবে দেখতে পাচ্ছেন তিন পাশ থেকে মুখটা বন্ধ করে নিব। একদমই সহজ একটা ডিজাইন। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে তিন পাশ থেকে বন্ধ করে নিয়ে উপরটা মুখটা কিন্তু আমি ভালো করে বন্ধ করে দিচ্ছি যেন খুলে না আসে, কারণ এটা কিন্তু খুলে যাওয়ার চান্স থাকে। এর জন্য শক্ত করে একদম আটকে দিবেন যেন খুলে না আসে। তো আমি আরও একটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি।
তো ভিতরে আমি দিয়ে দিলাম হচ্ছে সেই পুরটা, দিয়ে যেভাবে আমি তিন পাশ থেকে মুখটা বন্ধ করে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি প্রত্যেকটা রেডি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো ভেজে নেব। তো তেলটা খুব বেশি গরম করা যাবে না, কারণ ভিতরটা কিন্তু যেহেতু সিদ্ধ আছে তো উপরটা তাড়াতাড়ি পুড়ে যাবে। তো সেই কারণে আমি চুলাটা কিন্তু মিডিয়ামের চাইতেও কম রেখেছি আর উপর দিয়ে একটুখানি গরম তেল ছিটিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো নাস্তা কিন্তু উল্টে দিলাম। উল্টে দিলে আবার কিছু সময় ওয়েট করব, করে আবারও উল্টে দিব। তো এভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। একদমই ক্রিস্পি হয় কিন্তু এই নাস্তাটা। তো বাকিগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো ভাজা কিন্তু আমার হয়ে গেছে, সবগুলো উঠিয়ে নিব। যেহেতু মেলায় নিয়ে যাব, সময় খুব কম ছিল। তো কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।